ঝড়ে আম কুড়োতে অনেকেই ভালোবাসে। মানুষকে বললে হয় না যে তোকে আমি খুব ভালোবাসি, তুই আমার প্রিয় বান্ধবী, এটা বলে বোঝানো যায় না, কাজে করে দেখাতে হয়। যেদিন সময় আসে বান্ধবীকে চেনার, সেদিন চিনে রাখতে হয়। ভবিষ্যতে এরকম বন্ধুর থেকে, বান্ধবীর থেকে দূরে থাকা ভালো, যে বিপদের দিনে পাশে না এসে উল্টে বিপদের সময় ছোবল মেরে তাকে আরও আরও আহত করার চেষ্টা করে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কাকে নিয়ে ভিডিও করব তোমরা বুঝতে পারবে। গতকাল মিতু একটা ভিডিও দিয়েছিল, সেই ভিডিওতে কিছু কথাও বলেছে এবং ভিডিও টাইটেলটা তোমরা একটু শুনে নাও। আজ আমি মুখ খুললাম বড় ইউটিউবারদের নিয়ে, এত কিছু আর সহ্য করা যাচ্ছে না। তারপরে ভিডিওর মধ্যে নানান কাজ দেখাতে দেখাতে সে একটা জায়গায় এসে বলা শুরু করে যে তাকে নাকি কেউ কমেন্ট করেছে যে তুমি এত বড় ব্লগার, এত কিপ্টের মতো কাজ খাও কেন, একটুখানি রান্না করো, একটুখানি খাও, অল্প খাও, এত কিপ্টে। এটার একটা ক্লারিফিকেশান দিতে গিয়ে ও সুন্দরভাবে ও নিজের জীবনী দিয়ে দিতে পারতো যে আমাদের ছোট ফ্যামিলি, আমরা মানে ইনকাম যা করি তার বেশি খরচ করি না, বেশিটা জমাই আর কমটা খরচ করি, কারণ ছেলে হয়েছে, ছেলে মানুষ করতে গেলে তার পিছনে টাকা লাগবে, আমাদের ভবিষ্যৎ আছে, একবারে পেয়ে একবারে খেয়ে বসে থাকবো, এরকম করলে আমার ছেলেকে কিভাবে আমি মানুষ করব। তারপরে শরীর খারাপ, এদিক ওদিক অনেক কিছু আছে। তাহলে আমরা যেটুকু ইনকাম করি সেটুকুর মধ্য দিয়ে আমরা খাওয়া দাওয়া করি, পোশাক আশাক করি, তারপর অসুখ বিসুখ আছে, নিমন্ত্রণ আছে, এত সব কিছু করে যতটুকু পারি আমরা সঞ্চয় করার চেষ্টা করি। এখন যদি আমি আমার ইনকামের থেকে বেশি খরচা দেখাই তাহলে আমার জীবনটা চলে যাবে হয়তো কষ্টে সৃষ্টে, কিন্তু আমার সন্তানের জীবনের জন্য আমরা কিছু ইনভেস্ট করে যেতে পারবো না। এরকম ধরনের একটা কথা কিন্তু ও বলতে পারতো, কিন্তু ও কি বলল না, ও বলল আমি লোককে ঠকিয়ে লোকের কাছ থেকে সিম্প্যাথি নিয়ে আমি টাকা ইনকাম করে লাখ লাখ টাকা ইনকাম করতে চাই না, কারণ সেই টাকা ইনকাম করলে আমার থাকবে না, যেমন নেবো অন্য দিক দিয়ে চলে যাব। আর আমি মানে নিজেকে এমন একটা জায়গায় ও প্রতিপন্ন করলো, আর যাকে ইন্ডিকেট করলো সে আর কেউ না, প্রিয়া। প্রিয়াকে একটু ঠেস মেরে মিতু এই কথাগুলো বলল। আজকে মিতু, তোমার মনে পড়ে তোমার ভিডিওতে একটা কমেন্ট এসেছিল রিম্পা নামে, সেই কমেন্টটা দেখে আমি ভিডিও করেছিলাম, তার বিষয়বস্তু ছিল কিন্তু টাকা ধার নেওয়া।
একজন তোমাকে ভালোবেসে তার কাছে ধার নিয়ে তুমি দিনের পর দিন দেবো দেবো করে তারপরে তার ফোন তুলতে না, ফোন তুলতে না, টাকাটা না দেওয়ার তোমার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু আমি ওই কমেন্টটা তুলে ভিডিও করেছি তার জন্য তুমি কিন্তু টাকাটা দিতে বাধ্য হয়েছো। তার আগে তোমার কাছে ছিল না, এই দেবো, এই মাসের পেমেন্ট দেবো। তার কাছে তুমি 1 লক্ষ টাকা অবধি চেয়েছিলে তোমার ছেলের জন্ম অন্নপ্রাশন না জন্মদিন করার, অন্নপ্রাশন করার, খুব ধুমধাম করে অন্নপ্রাশন করেছিলে। তা লোকের কাছে তুমি টাকা চাও না? তুমি এটা বলে আজকে যে লেকচারটা মারলে, এটা প্রিয়াকে তুমি ছোট করলে। আজকে আমরা controversy ক্রিয়েটার, আমরা তোমাদের ভুল দেখলে বলবো, সেখানে প্রিয়ার ভুল দেখেছি বলেছি, কিন্তু তার মানে এই নয় তুমি তার বান্ধবী হয়ে এরকম একটা ঠেস মেরে তুমি কথা বলবে আর সেটা আমরা শোনার পরে চুপ করে থাকবো। বিশেষ করে আমি, কারণ তোমাকে নিয়ে যখন আমি ভিডিও করেছি এর আগে পরে পজিটিভ কি নেগেটিভ, সঙ্গে সঙ্গে প্রিয়ার ফোন আসতো, আন্টি মিতুকে নিয়ে ভিডিও করো না। কেন রে, কী হয়েছে? আমি তোকে নিয়েও বলে আমাকে নিয়ে করো, মিতুকে নিয়ে করো না, কারণ ও আমার ভালো বান্ধবী, ওকে কিছু বললে ও কাঁদবে, ওর কষ্ট হবে, ওর বাবা মা নেই, ওকে কিছু বলো না আন্টি। প্রিয়া এরকম করে আমাকে ফোন করতো। এবং যখন মিতুর ওই টাকা টাকা নিয়ে যে কমেন্টটা এসেছিল, তারপরে যে আমি ভিডিওটা করেছিলাম, শিবানী দিকে দিয়ে আমাকে ফোন করিয়েছিল। শিবানী দিকে ফোন করে বলেছিল যে দিদি, আন্টি, গীতা আন্টিকে বলো যে যেন ভিডিও না করে, যেন ভিডিও না করে, মিতুকে নিয়ে কোনো ভিডিও এইভাবে দরকার নেই। শিবানী দি আমাকে বলেছিল। আমি বলছি শিবানী দি, এটা তোমরা বলতে পারো না, আমি একজন controversy ক্রিয়েটার, আমি কাকে নিয়ে ভিডিও করব কি না করব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। শিবানীদিও বলেছে এইভাবে আমি গীতাকে বলতে পারি না, কারণ তার কন্টেন্টের মধ্যে আমরা কেউ ঢুকতে পারি না। তবু সেই ভিডিওর পরে কিন্তু, তা তোমরা এত তাড়াতাড়ি ভুলে গিয়ে এই লেকচারটা কি করে মারলে? প্রিয়া তো তোমার বন্ধু, আজকে তার বিপদের দিনে তোমার পাশে তার পাশে তাকে দাঁড়ানো দরকার। আজকে সে তার ভুলেই হোক যে করেই হোক এখন সবার নেগেটিভ কমেন্টের সম্মুখীন হচ্ছে, সে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছে। একবার খোঁজ নিয়েছো তাকে? খোঁজ নিয়েছো? আজকে এই কথাগুলো বলার আগে তুমি একবার ভাবলে না? তোমরা কেমন বন্ধু? তার থেকে তো আমরা controversy ক্রিয়েটার অনেক ভালো, যে তার ভুল দেখে বলে আবার সে ভিডিও দিচ্ছে না বলে তাকে নিয়ে ভিডিও করছি। যে তুমি ভিডিও করো, স্বাভাবিক হও, ফিরে আসো, তোমার কর্মের জায়গা তুমি নষ্ট করো না। তুমি প্রাণের বান্ধবী হয়ে এরকম একটা খোঁচা মেরে কথা বলতে পারলে? হ্যাঁ, এখন হয়তো তুমি ঘুরাবা যে আমি তো প্রিয়াকে বলিনি, আমি তো নাম বলিনি। দেখো, আমরা ঘাসে মুখ দিয়ে চলি না। তোমরা যেমন ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারো, আমরা তেমন ঘুরিয়ে পেঁচিয়ে কথা বুঝে নিতে পারি। তা তোমার সেই দিনের কমেন্টটা পড়ে আমি আরেকবার তোমাকে মনে করিয়ে দিই যে তুমি নাকি কারোর টাকার উপর ভরসা করো না, কারোর কাছ থেকে টাকা নিয়ে তাকে অপমান করতে পারো না।
তুমি কেমন জনগণের তো জানা উচিত, এর আগেও জেনেছে। তাহলে চলো কমেন্টটা একবার পড়ি, তোমরা শুনে নাও। আচ্ছা মিতু তানিশ, একটা কথা বলো তো, সত্যি তোমাদের কি এতটাই খারাপ অবস্থা যে লোকের কাছ থেকে টাকা নিয়ে তোমাদের সংসার চালাতে হয়? গয়না বন্ধক রেখে ছাড়াতেও তোমার লোকের কাছে হাত পাততে হয়? অথচ লাখ লাখ টাকা খরচ করে ছেলের অন্নপ্রাশন করো কোন সাহসে? নিজের পয়সা সুদে খাটিয়ে লোকের পয়সা নিয়ে দিনের পর দিন খেতে আত্মসম্মানে লাগে না? আসলে সেটা তোমাদের একদমই নেই। এর আগে তো লোকের পয়সায় দীঘাও ঘুরে এসেছো। তাহলে এই যে কমেন্টটা যে করেছিল, তুমি তো বুঝতে পেরেছো কে করেছিল। তোমাকে যে সাহায্য করেছিল তার খুব কাছের লোক, সে কাছ থেকে তোমাদের দেখেছে, এবং যার কাছ থেকে এই ধরনের যার সঙ্গে হয়েছিল তার খুব কাছাকাছি সে সব সময় তো তার বাড়িতে তোমরা যতদিন ছিলে সে তোমাদের ওয়াশ করেছে। তাদের কাছে তোমার ছেলের অন্নপ্রাশনের জন্য তুমি 1 লক্ষ টাকা চেয়েছিলে, সে 1 লক্ষ টাকা দেয়নি। যৎসামান্য যে টাকা দিয়েছিল সেটা দিতেও তোমার অনেক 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 দিন সময় লেগেছিল। এই কমেন্টটা নিয়ে আমি যখন ভিডিও করি, তারপরে তুমি টাকাটা দিয়েছিলে। এই ভিডিওটা না করলে তুমি হয়তো এখনও টাকাটা দিতে না। এটা নিয়ে বেশি বাড়াবাড়ি যদি তুমি করো, সমস্ত ভয়েস রেকর্ড, সমস্ত SMS আমার কাছে আছে। আজকে তোমার মিতু যে কথাগুলো তার ব্লগে গতকালকে বলেছে, এই কথাগুলো তার বলা সাজে না, তার বলা সাজে না। একটা ইউটিউবার যখন কোনো একজন ভিউয়ার্সের বাড়িতে যায়, তাকে যেভাবে যত্ন করার তারা করে, কিন্তু সে ভালোবেসে যতটুকু ব্লগারদের দেয় ততটুকুই ঠিক, ততটুকুই ঠিক। সে আমাকে ভালোবাসে বলে, সে আমাকে অনেক কিছু গিফট দিয়েছে বলে আমি লোভিষ্ঠা হয়ে আবার তার কাছে টাকা চাইব, এটা কি কোনো ব্লগারের উচিত? সেটা তোমরা করেছিলে, তোমরা করেছিল। তোমাদের পেছনে প্রচুর টাকা তিনি আনন্দে সহকারে খরচ করেছিল। তোমরা এত লোভিষ্ঠা, সেগুলোর পরে ভেবেছিলে যে ভদ্রমহিলা একা, এর কাছ থেকে টাকা নিলে টাকা না দিলেও চলবে। টাকা ধার চেয়েছিলে 1 লক্ষ, দেয়নি। তিনি অত বোকা নয়, তিনি অত বোকা নন তুমি চাইলে আর তোমার ছেলের অন্নপ্রাশনের জন্য 1 লক্ষ টাকা দিয়ে দেবে। তুমি শাখা বন্ধক রেখেছিলে তোমার মায়ের অপারেশনের সময়, সেই শাখা বন্ধক ছাড়ানোর জন্য কি তুমি সেই ভদ্রমহিলার কাছে টাকা চেয়েছিলে? অসহায় ভদ্রমহিলা, টাকা আছে ঠিকই, কিন্তু তার ছেলেরা সব বাইরে থাকে। তুমি ভেবেছিলে এনাকে ভাঙিয়ে বেশ রসিয়ে কষিয়ে আমরা খেতে পারবো। আজকে এই কথাগুলো অনেক দিনের, বলতাম না, বলতাম না। আজকে যে কথা মিতু বলেছে প্রিয়ার সম্পর্ক করে, সেটা সত্যি ঠিক হয়নি, ঠিক হয়নি। যে প্রিয়া নিজে নিজে আমাকে বারণ করেছে তুমি মিতুকে নিয়ে কোনোদিন ভিডিও করবা না। আজকে আমার প্রিয়ার কথা খুব মনে পড়ছে। প্রিয়া, তোকে আমি একটু কড়া সত্যি কথা বলেছি, তুই মেনে নিতে পারিসনি। তুই এখনও রাগে ক্ষোভে ভিডিও দিচ্ছিস না, অথচ তোর বান্ধবী দেখ, তোর বান্ধবী যাকে নিয়ে ভিডিও করলে তুই কান্তিস, তুই ফোন করে বলতিস আন্টি ও আমাকে নিয়ে ভিডিও করো, ওকে নিয়ে করো না, ও controversy নিতে পারে না গো, খুব দুঃখী, তুই ভালোবাসতিস এত, অথচ দেখ, অথচ দেখ সে তোকে খোঁচা দিয়ে কথা বলছে। বন্ধুরা, এখানে একটা কথা বলি, আজকে যখন আয়ুষ অসুস্থ তখন আমরা সবার কাছে আবেদন করছি যে টাকা দিতে হবে, টাকা দিতে হবে। তখন এই ভদ্রমহিলা যেহেতু মিতুর কাছে টাকা পেত, আমি এই ভদ্রমহিলা আমারও ভিউয়ার্স, আমি রিকোয়েস্ট করেছিলাম দিদি তুমি কিছু টাকা প্রিয়ার ছেলেকে দিও। তখন এই ভদ্রমহিলা মিতুকে বলেছিল যে তোমাদের কাছে যে টাকাটা পাই সে টাকাটা দাও, আমি প্রিয়াকে তো দিয়েছি, আরও কিছু দেব। তখন মিতু কি বলেছিল জানো বন্ধুরা? তখন মিতু বলেছিল আগে থেকে দিয়েন না, মনে হচ্ছে কোনো ঘোটালা আছে। না, জিজ্ঞেস করছে মিতু তোমরা দিয়েছো? বলছে না আমরা দিইনি, দেখি আগে সব চারিদিক খোঁজখবর নিয়ে দেখি আদৌ ব্যাপারটা সত্যি কি না, আর আপনিও আর দিয়েন না, কারণ এর ভেতরে ঘোটালা থাকতে পারে। হায় রে প্রিয়া, সেদিন কথাটা শুনে আজ অবধি বলিনি যে তুই কষ্ট পাবি, তোর প্রাণের বান্ধবী, তোর প্রাণের বান্ধবী এইভাবে একজনের কাছে বলছে তুই তোর ছেলের জন্য যে টাকা তুলেছিস ওখানে ঘোটালা আছে, সবাই দিচ্ছে দিক, আমি পরে দেব, আর আপনিও আর দিয়েন না। সেদিন না খুব হেসেছিলাম যে প্রিয়া তুই কাকে ভালোবাসিস, কার জন্যে তুই কাকুতি মিনতি করিস যে আন্টি ভিডিও করো না, আজকে দেশ সেই বেইমান, সেই বেইমান আজকেও তোকে নিয়ে কত রকমের ঠেস মেরে মেরে কথা বলল। আজকে আমি শুধু ভাবি এই এক একজন ব্লগার এরা নিজেদের সাংসারিক কাজ দেখিয়ে আজকে ইউটিউবে দাঁড়িয়েছে একটা জায়গায়। এর মধ্যে কিছু ব্লগার আছে এরা ভাবে কি ওরা নিজেরা সেলিব্রিটি হয়ে গেছে এবং ধরারে সরাজ্ঞান করে, এবং আমাদের মতো controversy ক্রিয়েটারদের এরা পাত্তা দেয় না, ভাবে আমরা নাকি শুধু লোকের পিন্ডি চটকে চটকে আমরা নাকি ভিডিও করি। তা এই পিন্ডি চটকানোর না একটা দক্ষতা থাকা লাগে। আজকে তুমি দিনের পর দিন ঠকবাজি করবা, দিনের পর দিন মিথ্যা কথা বলবা, লোককে ঠকাবা, আর সেগুলো যদি আমরা তুলে ধরি তাহলে খুব খারাপ হয়ে যায়, তাহলে আমরা খুব খারাপ হয়ে যাই। আমাদের সবসময় কি করতে হবে, বড় বড় ব্লগারদের তোয়াজ করে চলতে হবে, তাদের সত্যি মিথ্যেগুলো আড়াল করতে হবে, তবেই আমরা ভালো। যেই আমরা তাদের আসল তথ্যটা তুলে ধরবো তখন আমরা খারাপ হয়ে যাব, তাদের ভিউয়ার্সরা এসে আমাদের খারাপ খারাপ কথা বলবে।
আজকে এতক্ষণ যে আমি কথাগুলো বললাম, এর মধ্যে একটাও কি নোংরা কথা বলেছি, কি গালি দিয়ে কথা বলেছি? না, একদম কড়োয়া সত্যি কথাগুলো বলেছি। সমস্ত প্রমাণ আমার কাছে আছে, সমস্ত প্রমাণ আমার কাছে আছে, ভয়েস রেকর্ড, তারপরে SMS সব আছে আমার কাছে। কিছু কিছু মানুষ ভালো মানুষ পেলে তাদের ঠকায়, তাদের ভাঙিয়ে খেতে চায়, তাই ভাঙিয়ে খেতে চায়। কি বলবো, আমি না ভাষা খুঁজে পাচ্ছি না, আমি অবাক হয়ে যাচ্ছি। যার জন্যে আমাকে বলতো আন্টি তুমি ভিডিও করো না, সেই মেয়েটা আজকে সুযোগ বুঝে ঝোঁক বুঝে কোপ মেরেছে। কেন? কিসের স্বার্থে? কি স্বার্থ পূরণ করেনি প্রিয়া তোমার? এমন কি কোনো স্বার্থ আছে যেটা প্রিয়া তোমার পূরণ করেনি? হ্যাঁ, প্রিয়া তার ছেলের জন্য বিএমটি করার জন্য টাকা তুলেছিল, আমরাই তাকে সহযোগিতা করেছিলাম, আমরা ভিডিও করে বলেছিলাম, কিউআর কোড দিয়েছিল, সেটাকে আমরা শেয়ার করি। আমার জন্য অনেক কিছুই হয়নি, সবাই মিলে সেটা করেছিল। আজকে প্রিয়া তার বুদ্ধি কমের জন্যে না যাই হোক, যে কোনো কারণে একটা ফল্ট সে করে ফেলেছে। সে যেটা ভেবেছে সেটা ভাবার আগে যদি করে ভাবতো, লোককে জানিয়ে দিত, তাহলে এই পজিশন আজকে কিন্তু তার হতো না, আজকে হতো না। সেটা মিতু দেখেছে, দেখেছে মিতু। যাক, এখন ঘোলা জলে আমি একটু মাছ ধুই, আমারও ভিউ কামিয়ে নি, কিন্তু পারেনি। 15,000 ভিউজ হয়েছে, নর্মালি যেটা হয় সেটাই হয়েছে, কারণ এদের ঠকবাজি মানুষ বুঝে নিয়েছে। এরা তো কম ঠকবাজি না, সেটা মানুষ বুঝে নিয়েছে। আজকে কমেন্টগুলো সব ডিলিট করে, কমেন্ট পড়ার পর পর ডিলিট করে। আমি যে কমেন্টটা পড়লাম এটা পড়ার সঙ্গে সঙ্গে ডিলিট করেছিল, কিন্তু তার আগে স্ক্রিনশট আমাদের নেওয়া হয়ে গেছিল। আজকে সবথেকে বড় কথা, মাঝে কদিন নাটক শুরু করেছিল, পরকীয়ার ছন্দে দুজনে স্বামী স্ত্রী মিলে একটা নাটক শুরু করেছিল। সেই নাটকটা বেশি দিন চালাতে পারেনি, কারণ পুরো ভিউ কামানোর ধান্দা ছিল। এদিকে আমাদের সন্দীপ ভাঙাটিং, এদিকে মন্দিরা সোমনাথ, ওদের মন্দিরার পরকীয়া, টিনের পরকীয়া, এগুলো দেখে দেখে তখন নিজেদের মধ্যে একটা কৃত্রিম উপায় গণ্ডগোল সৃষ্টি করে কিছুদিন এরা চালিয়েছে। এই এ রাগ করে, ওই ও রাগ করে, এ দেরি করে ফেরে, ও দেরি করে ফেরে। আমরা অনেকটাই জানি কিন্তু, কারণ এই controversy ক্রিয়েটাররা ব্লগারদের সঙ্গে যখন জড়ায় অনেক কিছু জানতে পারে কিন্তু, এবং লিঙ্কগুলো পরপর কিন্তু আসে। কারণ এদের মধ্যেই কিন্তু হিংসা, এদের মধ্যেই হিংসা, এরা কেউ কারোর ভালো দেখতে পারে না। সেখানে দাঁড়িয়ে প্রিয়া যখন মিতুর হয়ে ভিডিও করলে তাকে আমাদের বারণ করতো, আর সেই মিতু আজকে প্রিয়াকে খোঁচা দিয়ে তার এই সময় তাকে ফোন করে তাকে সাহস দিতে হতো, যা হবার হয়ে গেছে, তুমি কেন ভিডিও দিচ্ছ না? দুদিন প্রিয়ার ভিডিও বন্ধ, একবারও মিতু ফোন করে জিজ্ঞেস করতে পারেনি, জানি না করেছে কি না।
জানি না আজকে প্রিয়া জানতে পারে, এ ব্যাপারে তো প্রিয়ার সঙ্গে আমার কোনো কথা হয়নি। আমি ভিডিওটা অফিস যেতে যেতে দেখলাম, আমি অফিস থেকে এসে আগে ভিডিওটা করতে বসলাম। তাই মিতুকে বলি, মিতু বেশি চালাকি করো না, বেশি চালাকি করো না। দেখো তোমাকে আমি রেগেও বলছি না, খিচানি মেরেও বলছি না, নর্মালভাবে বলছি। তোমার ব্লগ তুমি যেভাবে দিচ্ছ দিয়ে যাও, বেশি আগ বাড়িয়ে যদি দাঁতে কাটতে যাও তাহলে দাঁত কিন্তু ভেঙে যায়। দাঁতের উপরে পাথর পড়লো না সুতো পড়লো না কি কাটলে সেটা একবার দেখে নিও। না দেখে যদি কচমচ করে কামড়াও দাঁত এমন হবে ওই দাঁত দিয়ে আর কিছু খেতে পারবে না। তাই বলছি বেশি চালাকি করতে এসো না, বিশেষ করে controversy ক্রিয়েটাররা যেখানে জড়িয়ে আছে সেখানে তুমি নাক গলাতে এসো না। তোমার মতো করে তুমি ভিডিও করো। প্রিয়ার বিরুদ্ধে আমরা ভিডিও করেছি, আমরা বুঝে নেব, আমরা বুঝে নেব। কই প্রিয়ার হয়ে তো একটা প্রতিবাদ করলে না, প্রিয়ার হয়ে তো একটা প্রতিবাদ করলে না, অথচ ঠিক ফয়দা নিয়ে নিচ্ছ, তাই না? আর ভাবছো আমরা তোমাকে অ্যাপ্রিসিয়েট করে তোমার পক্ষে ভিডিও নামাবো। কখনো না, কখনো না। তুমি অতি ধুর, অতি ধুরন্ধর তোমরা দুজন। তোমরা ভেবেছো তোমরা ডালে ডালে চলো, আমরা পাতা পাতা চলি না, তাই না? দেখো ওর ভিডিওতে একটা কমেন্ট এসেছে, কিপটে হও কিন্তু প্রিয়ার মতো লোভী কোনোদিন হতে চেষ্টা করো না গো, সম্মান নিয়ে বাঁচো, খুব ভালো থাকো, আনন্দে থাকো। এই যে ও যে প্রিয়াকে কথাগুলো বলেছে তার স্পষ্ট উদাহরণ যে ওকে প্রিয়ার হয়ে মানে প্রিয়ার বিপক্ষে ওর ভিডিওতে কমেন্ট করছে এবং সেখানে ও লাভ রিয়াক্ট দিচ্ছে, যেখানে প্রিয়াকে লোভী বলা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে সম্মান নিয়ে বাঁচছে না, সেই জায়গাটাও লাভ রিয়াক্ট দিচ্ছে। তাহলে আমরা কি ভাববো? মানে প্রিয়াকেও কত ছোট জায়গায় নামিয়েছে, অথচ এই প্রিয়া একদিন ওর জন্য আমাদের কাছে, আমার কাছে এসে বলতো ওকে নিয়ে ভিডিও করো না। এই হচ্ছে বান্ধবী, প্রাণের সখী, প্রাণের সখী। আমার মনে পড়ে আয়ুষের যখন খুব মানে ইয়ে অবস্থা, তখন এরা আয়ুষকে দেখতে গিয়েছিল, মানে পুনে যাওয়ার আগে তো আয়ুষকে তো রক্ত দিতে হতো মাসে মাসে, মাসে না প্রায় 25 দিন অন্তর। তখন তো প্রিয়ার একটু খারাপ অবস্থা ছিল, মানে ছেলেকে নিয়ে। সেই সময় ওরা দুজন ওর ছেলেকে নিয়ে ওকে দেখতে গেছে, দেখতে গেছে। সেই দুর্দিনেও প্রিয়া ওর জন্য বানানো সোনার আংটিটা ওকে দিয়েছিল, ওকে দিয়েছিল। আর আজকে সেই প্রাণের বান্ধবী ললিতা ও প্রিয়াকে যেখানে ছোট করা হচ্ছে সেখানে লাভ রিয়াক্ট দিচ্ছে। প্রিয়া শুনতে পাচ্ছ তুমি? তোমাকে বলছি, তোমাকে। আমরা controversy ক্রিয়েটাররা খারাপ, তাই না? আমরা লোভী, আমরা পয়সার জন্য ভিডিও করি। আর তোমার প্রাণের বান্ধবী তোমাকে খারাপ বলে পয়সা ইনকাম করছে।
আর কোনো কমেন্ট পড়ার আমার দরকার নেই। আমি যে মিথ্যা বলিনি, আমি যে ঠিক বলেছি, সেটা মিতু তো বুঝবেই, প্রিয়া বুঝবে কিনা সন্দেহ আছে। আজকে আমি মেনশান করব প্রিয়াকে যে প্রিয়া দেখো, তোমার বান্ধবী ললিতা কি ক্যারেক্টারে, চিনে নাও, চিনে নাও। তা আমরা controversy ক্রিয়েটার, আমরা তো ভুল দেখলে বলবোই, আর ভুল মানুষ মাত্রাই হয়, আর ভুলটা মানুষই শুধরে নেয়। আজকে আমাকে কয়েকজন বলেছে, প্রিয়াকে তুমি এত পোলাইটলি আবার বললে, ওর শাস্তি দরকার। দেখো, একটা মানুষকে যাকে ভালোবাসি তাকেই তো শাসন করতে পারি। প্রিয়ার ভুল ছিল, ভুলটাকে আমি শুধরে দিয়েছি, তার মানে এই নয় যে তাকে বারবার আঘাত করব, বারবার আঘাত করব। একবারের আঘাতই সহ্য করতে পারে না। তাই সব সময় একটা মানুষকে আঘাত করা ঠিক নয়। তার কর্মস্থলে ফিরতে হবে, তার সংসার আছে, তার সন্তান আছে। আশা করি খুব তাড়াতাড়ি সে ফিরবে এবং আগের মতো করেই ব্লগ করে যাবে। যাই হোক, আজকে আমার এইটুকু বলার ছিল মিতু তানিশকে যে স্মার্ট হও, ওভার স্মার্ট হও না, আর মানুষকে সম্মান করতে শেখো। মানুষ, প্রিয়জনদের, বান্ধবী কিংবা কাছের মানুষদের বিপদের দিনে তাদের পাশে গিয়ে দাঁড়াতে হয়, সে মানুষটা যতই ভুল করুক। আজকে সারা ইউটিউবের controversy ক্রিয়েটার একা প্রিয়ার পেছনে পড়ে আছি আমরা ওই একটা কারণে। তখন তো তুমি তার বান্ধবী, তোমরা তার কাছের লোক, তাকে তো ফোন করে তখন উৎসাহ দেবে, আমরা আছি, সব থেমে যাবে, ঝড় থামবে, আবার স্বাভাবিক হবে। না, সেখানে আরও হাওয়া দিচ্ছ আগুনে। এরকম বান্ধবী থাকার থেকে না থাকা ভালো, বান্ধবীহীন জীবনযাপন করা ভালো। তা যাই হোক, প্রিয়া বুঝলে ভালো, না বুঝলে আমার কিচ্ছু যায় আসে না, এদের থেকে সাবধান থাকো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো একটুখানি কমেন্ট করে বলো, এবং যদি আমি ঠিক থাকি তবে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে জানিয়ে দিও, আর যদি ভুল থাকি কমেন্ট করে জানিও। টাটা। আমার ভিউয়ার্সদের জন্য দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো।